Assalamualaikum। কিছুদিন আগে অনুষ্ঠিত হয় প্রানিসম্পদ সেবা সপ্তাহ প্রদর্শনী 2024। সারা দেশের মতো আমাদের নড়িয়া উপজেলাতেও এটা অনুষ্ঠিত হয় এবং আমরাও সেখানে অংশগ্রহণ করি। উক্ত আয়োজনে আমরা বেশ কিছু পশু প্রাণী দেখেছি, চলেন আপনাদেরকে দেখাই। শুরুতেই লেফট সাইড থেকে আমরা দেখলাম একটা ছাগলের স্টল, সেই সাথে অনেক বড় একটা পাঠা ছিল। তার পাশেই আমরা দেখলাম আরো একটি গরু ছাগলের স্টল। এখানেও খুব সুন্দর একটি পাঠা আমরা দেখতে পেয়েছি, যেটা শরীরে সাদা এবং কালো বর্ণের খুব সুন্দর কম্বিনেশন ছিল। তার ঠিক পাশেই আমরা দেখতে পেলাম কিছু শৌখিন মুরগি, যেখানে ছিল Colombian buff Brahma, Colombian light Brahma এবং সিল্কি। সিল্কির পাশাপাশি আমরা দেখতে পেলাম কিছু তিতির মুরগিও ছিল এবং কিছু ছোট পাখি ছিল, যেখানে আমরা দেখলাম কিছু জাবা, লাভবার্ড এবং কোকাটেল ছিল। তার ঠিক পাশে আমরা দেখলাম কিছু কবুতরের স্টল ছিল, যেখানে খুব একটা উন্নত জাতের কবুতর আমরা দেখতে পাইনি। আমি জানি না কেন উন্নত জাতের কবুতর প্রেমীরা এখানে আসেন নাই। পাশাপাশি তিনটা চারটা স্টলে আমরা শুধু কবুতর দেখলাম এবং একটি স্টলে দেখলাম কবুতরের পাশাপাশি তারা তিতির মুরগিও রেখেছিলেন। বেশ কিছু তিতির মুরগি এবং কিছু রাজহাঁস এবং চীনা হাঁস আমরা দেখতে পেয়েছি সেখানে। তার পাশে একটি স্টলে আমরা দেখলাম একটি টার্কি মুরগি, সেই সাথে কিছু দেশি মোরগ মুরগি এবং কিছু চীনা হাঁসের বাচ্চা আমরা দেখতে পেলাম, যেটা সাধারণত আমাদের অঞ্চলে দেখা যায় না। তার ঠিক পাশেই আমি দেখে অবাক হলাম যে এক লোক খুব সুন্দর একটি মুরগির ঘর নিয়ে আসছে, যেটার ভিতরে শুধুমাত্র ব্রয়লার মুরগি ছিল। দেখতে খুব ইন্টারেস্টিং মনে হয়েছে। তার ঠিক পরেই দেখলাম একজন কিছু শৌখিন মুরগি নিয়ে আসছেন, যেখানে সিলভার কোচিন ছিল, সাথে ছিল কিছু ব্রাহ্মা মুরগি এবং কাদাকনাথ। এরপরে আমরা দেখলাম একটি স্টলে বেশ কিছু ডিম নিয়ে আসছেন একজন, সেই সাথে কিছু খাবার ছিল, পশু প্রাণীর খাবার ছিল এবং ছিল কিছু সাপ্লিমেন্টস, ওষুধ ছিল, হাঁস মুরগি গরু ছাগলের ওষুধ আমরা দেখতে পেলাম তার কাছে। এবং তার ঠিক পাশে ছিল আরো একটি সিমিলার স্টল, যেখানেও সেম ধরনের জিনিস ছিল। এর পাশে ছিল কাজী রোমানের ঘাসের স্টল, যেখানে কয়েক ধরনের ঘাস ছিল এবং ঘাস কাটার মেশিনও আমরা দেখতে পেলাম সেখানে। আর তার ঠিক পাশেই ছিল আমাদের স্টল। এবার দেখাবো আমাদের স্টলে কি ছিল। আমাদের স্টলে শুরুতেই আপনারা দেখতে পাবেন আমাদের গারগুলা ছিল alligator gar and Florida gar, যেটা মানুষকে খুবই আকর্ষণ করেছে। এবং আমাদের স্টলের ভেতরে ছিল কিছু খরগোশ এবং কিছু হাঁস এবং হাঁসের বাচ্চা। তার উপরে ছিল আমেরিকান সেন্ট কবুতর, ফ্রিলব্যাক কবুতর। আমরা দুইটা প্রজাতির কবুতর নিয়ে গিয়েছিলাম এবং সেই সাথে ছিল black Swedish, white Swedish, Cuyahoga হাঁস, হোয়াইট মাস্কুবি হাঁস, যেটাকে হোয়াইট চীনা হাঁস বলে, সাদা চীনা হাঁস, এবং আমেরিকান ক্রেস্টেড হাঁস ছিল এবং ইন্টারেস্টিং কল ডাক ছিল, যেটা মানুষ অনেক পছন্দ করেছে। এবং আমাদের আজকের প্রোগ্রামের সবচেয়ে বেশি ইন্টারেস্টিং ছিল আমাদের macaw. কিছুক্ষণের মধ্যেই বিজ্ঞ বিচারকগণ আমাদের স্টল ভিজিটে আসেন।
Alligator gar and Florida gar, আমেরিকার মাছ, মনস্টার ফিশ। এটা 7 থেকে 8 ফিট লম্বায়।
আমি তাদেরকে আমার স্টলে থাকা জিনিসগুলোকে পরিচয় করিয়ে দিই।
এটার নাম ফ্রিলব্যাক, ফ্রিলব্যাক কবুতর। এটার নাম আমেরিকান সেন্ট, এটার নাম সুইডিশ হাঁস।
যেহেতু আমি এমন এমন জিনিস নিয়ে গেছি যেগুলো বিচারক মণ্ডলীও অনেকে হয়তো আগে কখনো দেখেন নাই, আমি তাদেরকে সব কিছু পরিচয় করিয়ে দিই।
পৃথিবীর সবচেয়ে কিউট হাঁস।
এই যে
সবচেয়ে বেশি আকর্ষণ ছিল আমাদের macaw. এটা হয়তো এখানে অধিকাংশ মানুষই কখনো বাস্তবে দেখেন নাই, কেউ কেউ হয়তো ছবি ভিডিওতে দেখে থাকবে। এজন্য অলমোস্ট সবাই এসে এটার সাথে সময় স্পেন্ড করেছে, সবাই এটা সাথে নিয়ে ছবি তুলেছে, ভিডিও করেছে। যেহেতু জিনিসটা সবার কাছে অপরিচিত ছিল এবং আকর্ষণের কেন্দ্রবিন্দু ছিল, এজন্য আমরা কাউকেই ফিরিয়ে দিইনি। যারা যারা এটার সাথে ছবি তুলতে চেয়েছে, হাতে নিতে চেয়েছে, আমরা সবার হাতে দিয়েছি। কিছুক্ষণ পরেই আমাদের স্টল ভিজিট করতে আসেন সম্মানিত ইউনো সাহেব। তাকেও আমি আমার স্টলে থাকা সব কিছুকে পরিচয় করিয়ে দিই, তার খুবই ভালো লাগে সবকিছু।
কবুতর, কিছু ফিজেন্ট পাখি আছে, পাকিস্তানের জাতীয় পাখি চাকর আছে আমার কাছে, কিন্তু ওগুলো ডিমে আছে। এটা হলো পৃথিবীর সবচেয়ে কিউট হাঁস, কলডাক। এটা মানুষের সাথে বাসায় থাকে, ঘরেও রাখে, মানুষের সাথে হাঁটাচলা করে, মানে ওই টাইপের অনেক কিউট ডাক, অনেক কিউট। আবার উঠতেও পারে এটা। এটা হলো পৃথিবীর সবচেয়ে কিউট হাঁস, এই যে ব্লু অ্যান্ড গোল্ড macaw.
এবং ফাইনালি আমরা তার সাথে আমাদের ম্যাকাওকে পরিচয় করে দিয়েছি। সে খুবই পছন্দ করেছে আমাদের macaw এবং অন্যান্য সকল পোষা প্রাণীকে।
আপনাদের সবার দাওয়াত রইল, আসবেন।
উনি আমাকে কথা দিয়েছেন উনি একদিন আমাদের বাসায় আসবেন, আমাদের mini zoo পরিদর্শন করে যাবেন।
আমাদের আফ্রিকান লোকটা কোথায়? ভাই ভাই কল ডাক গেছে, কল ডাক আমাদের একটা আফ্রিকান লোক ছিল না এই জায়গায়, ও কোথায়?
সমস্যা নাই, পাওয়া যাব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you, thank you.
সব শেষে বিভিন্ন ক্যাটাগরিতে বিজয়ীদের নাম ঘোষণা করা হয়, কিন্তু আমাদের নাম আসে সবার শেষে।
এবার আমাদের এখানে সম্ভবত 22টি স্টল আছে না? 22টি স্টলের মধ্যে জুরি বোর্ডের সুচিন্তিত মতামত এবং তাদের বিবেচনা সেরা স্টল হিসেবে নির্বাচিত হয়েছে মোহাম্মদ Nobel খান, পাইকপাড়া পৌরসভা। জোরে তাদের একটি করতালির মাধ্যমে তাকে আমরা অভিনন্দিত করছি। Nobel খান সেরা স্টল হিসাবে বিবেচিত হয়েছে জুরি বোর্ডের সুচিন্তিত বিবেচনায়।
আলহামদুলিল্লাহ, আমাদের নাম সবার শেষে আসলেও আমাদের স্টল হয়েছে সেরা স্টল। উক্ত প্রদর্শনীতে সেরা স্টল নির্বাচিত হয়েছে আমাদের স্টল। আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া এবং বিজ্ঞ বিচারকগণকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সেরার পুরস্কার প্রদান করার জন্য। সেরা পুরস্কার হিসেবে আমরা পেয়েছি সার্টিফিকেট এবং একটি চেক, যেটা পেয়ে আমরা খুবই আনন্দিত আলহামদুলিল্লাহ। সর্বোপরি বলা যায় প্রচণ্ড গরম ছিল, প্রত্যেকটা পোষা প্রাণীর জন্য খুবই রিস্ক ছিল ওই দিনটা। একে তো প্রচুর গরম, তার উপরে ছিল প্যান্ডেল, প্যান্ডেলের নিচে কি পরিমাণ গরম হইতে পারে এটা আপনারা অনুমান করতে পারেন। প্রত্যেকটা পোষা প্রাণী হাঁপাচ্ছিল, অনেক কষ্টের দিন ছিল। এত গরমের মধ্যে এরকম প্রোগ্রাম করা মোটেও কাম্য নয়। আমরা চাইবো পরবর্তীতে যেন সরকার এই প্রোগ্রামটা শীতের শেষের দিকে করে, যাতে করে আমাদের পোষা প্রাণীগুলা স্বাচ্ছন্দ্য বোধ করতে পারে এবং সেই সাথে যারা ভিজিটে আসবে, দেখতে আসবে, তাদেরও যেন কোনো কষ্ট না হয়। একই অনুষ্ঠানে গতবার আমি গিয়েছিলাম ঢাকায়, তবে এবার আমি ঢাকা যাইনি। আমার ইচ্ছে ছিল যে আমি আমার গ্রামের মানুষকে কিছু দেখাবো, নতুন কিছু দেখাবো যেটা তারা আগে কখনোই দেখে নাই। তো সেটা সফল হয়েছে আলহামদুলিল্লাহ। মানুষ এসেছে, এসে আমাদের স্টল ঘুরেছে, দেখেছে, তারা উপভোগ করেছে। এরকম অনেক কিছুই অধিকাংশ মানুষ আগে কখনো দেখেন নাই, তারা স্বচক্ষে এসে দেখেছেন, ছুঁয়ে দেখেছেন, ধরে দেখেছেন, ভালো লেগেছে, মানুষের ভালো লেগেছে, সেটা দেখে আমাদেরও ভালো লেগেছে। পশু প্রাণী লাভার এরকম অনেকে আছেন যাদের কাছে অনেক আনকমন ইউনিক জিনিস আছে, নিজেদের অঞ্চল ভিত্তিক প্রদর্শনীগুলোতে যাবেন, নিজেদের পোষা প্রাণীগুলো নিয়ে যাবেন, মানুষকে দেখার সুযোগ করে দিবেন। সবাই যদি ঢাকা চলে যায় বা সবাই যদি বিভাগীয় শহরগুলোতে চলে যান, তাহলে এরকম অঞ্চল ভিত্তিক যে লোকগুলো আছে তারা দেখবে কি, তারা উৎসাহিত হবে কিভাবে? তো আমরা চেষ্টা করব নিজ নিজ অঞ্চলের মানুষদেরকে এরকম ইনফ্লুয়েন্স করা, তারাও যাতে পশু প্রাণী প্রেমী হয়, পশু প্রাণী পালনে এগিয়ে আসে এবং ধীরে ধীরে যেন আমাদের এই সেক্টরটা আরও বেশি বড় হয়, আরও বেশি উন্নত হয়। তো এই ছিল গাইজ আজকের ভিডিওতে। আশা করি আপনাদের ভিডিও ভালো লেগেছে। আপনারা আমাদের ভিডিওতে লাইক করে দিন, আমাদের পেজটাকে ফলো করে দিন, সেই সাথে আমাদের ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিন। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।